আসসালামু আলাইকুম। এই ভিডিওতে পথ শিশুদের নিয়ে কিছু কথা বলবো। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের বাড়ি আছে, খাবার আছে, বিছানা আছে। তো রাস্তার যে পথ শিশু, ওদের আছে শুধু খোলা আকাশ আর জীবনের অনিশ্চয়তা। সকাল শুরু হয় ওদের পেটের ক্ষুধা নিয়ে, রাত শেষ হয় ফুটপাতের কোনো এক কোণে শুয়ে। কেউ বলে ওরা অপরাধী হয়ে যাবে, কেউ বলে দেখে কিন্তু দেখে না। স্কুল বলতে কি ওরা জানে না। ওরা জানে খেলাধুলা মানে রাস্তার পাথর আর লাঠি, ময়লা জামা, কালি লেগে থাকা মুখ। তবুও একটি নিষ্পাপ হাসি লুকিয়ে থাকে ওদের চোখে। ওদের ভুল কিছুই না, ভুল সময়, ভুল সমাজ, ভুল ব্যবস্থা। জন্মেছে মানুষ হয়ে, কিন্তু পাচ্ছে না মানুষের মতো সুযোগ। একটু আদর দিলে ওরাও হাসে, একটু খাবার দিলে ওদের চোখে আপনি মায়া দেখতে পারবেন। আমাদের একটু সহানুভূতি, আমাদের একটু সহায়তায় বদলে দিতে পারে ওদের জীবন। মনে রাখুন, আমাদের দেওয়া পুরান জামাটা হয়তো তাদের কাছে ঈদের পোশাকও হয়ে যেতে পারে। আপনি ওদের স্কুলে নিয়ে যেতে না পারলে অন্তত মানুষ হিসাবে সম্মানটা করুন। ওরা যেন বোঝে ওরাও সমাজের অংশ, ওরাও মানুষ, তবে একটু ভাগ্যবঞ্চিত। তাই বলি, পথ শিশুদের একটু দেখুন, ভালোবাসুন, একটু পাশে থাকুন। কারণ ওদের জীবনটাই আমাদের একটু সহানুভূতি, একটু সহায়তায়, একটু ভালোবাসায় ওদের জীবনটাই বদলে যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।